সাথে নিজেকে মিলাবেন তুইও তো না আমিও তোর সাথে কম না আমিও ফরি না ভিডিও কল বিশ্বাস করে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কি কল বিশ্বাস করে এই মুহূর্তে কয়ে আছো তুমি দাও ভিডিও কল সাথে সাথে ভিডিও কলে বন্ধু বন্ধুকে দেখে স্বামী স্ত্রীকে দেখে কিন্তু একটা বড় চিন্তা করে না আমি যদি তাকে দেখতে পারি সে যদি আমাকে দেখতে পারে আমার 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 মালিক রব সৃষ্টিকর্তা আমাকে দেখতে পাচ্ছে ঠিক না যদি আল্লো এই চিন্তা থাকতো কোন যুবক গভীর রজনীতে খারাপ কোনো অশ্লীল ভিডিও দেখত যুবক তো আল্লাহকে চিনে না মানে না বিশ্বাস করে না মনে করে শরীরে রক্ত আছে অসুবিধা কি আস্তে ধীরে বুড়া হয় না তারপরে না ইবাদত করব আরে তোমার মতো যুবক হঠাৎ করে স্ট্রোক করে মরে যায় ডেকে না ডেকে না অনেক বাপের কাঁধে ছেলের লাশ ওঠে না আরে বাবা আপনি তো যুবক এখনো এমন বাচ্চা আছে একদিনও দুনিয়ার জমিনের আলো দেখতে পারে নাই ঠিক না মাতৃ গর্ব থেকে বের হয়েছে সাথে সাথে মৃত্যুবরণ করছে আসে না নাই তুমি তো আঠারো বছর হয়েছে বিশ বছর হয়েছে আল্লাহ শুক্রিয়া আদায় করো না তুমি চিন্তা করতেছো তুমি ষাট বছর পাবে না এটা আখিরি জামানা এখানে চল্লিশ বছর হইলে পুরুষ কমজোর হয়ে যায় ঠিক না চল্লিশ বছর হইলে কি হুজুর শরীর তো সরে না পায়ে ব্যথা কোমরে ব্যথা লিভারের সমস্যা কিডনিতে সমস্যা মাথায় সমস্যা প্রেশারের সমস্যা ডায়াবেটিক্সের সমস্যা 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 হুজুর কালকে রিপোর্ট আনছি ডাক্তার বলছে অবস্থা বেশি পালা না মরে যাইবেন আসে না তারপরে একবারও চিন্তা আসে না ডাক্তার বলতেছে অবস্থা ভালো না কিন্তু চলাফেরাই মনে হইতেছে দুনিয়া আমরা কিনি ফেলছি ক্ষমতা আছে আল্লাহ পাঠাইছে আল্লাহ চালাচ্ছে আল্লাহ রিজিক দিচ্ছে আল্লাহ খাওয়াচ্ছে সব আল্লাহ দিচ্ছে কিন্তু চলতেছি নিজের ইচ্ছায় আমরা তো আল্লাহকে আল্লাহ মানি না নিজেকে নিজে খোদা মনে করি বলেন না আমরা মনে করি শুধু আরেকজনকে আল্লাহর সাথে শরিক করলে এটা শিরিক হবে না আপনি তো নিজেকে নিজে খোদা মনে করছে কিভাবে আল্লাহ বসে ফজর ফর আপনি বলতেছেন গুম যায়। আল্লাহর হুকুম মানছেন না নাকি নিজের হুকুম মানছেন তো আপনি কি আল্লাহকে মানছেন আপনি তো নিজেকে খোদা মনে করতেছে আল্লাহ বলতেছে বান্দা মসজিদ থেকে আজান দিয়েছে হাইয়া লসলা হাইয়া লসলা হাইয়া লাল ফালা হাইয়া লাল ফালা আমি আপনি ভাবছি মসজিদের চার পাঁচ ছয় হাজার টাকার মোয়াজিন ডাকছে আল্লাহ বলে নারে বান্দা ওই মোয়াজিনের জোবান দিয়ে আমি আল্লাহ তোমাকে আহ্বান করছি মোয়াজিনের জোবান দিয়ে ডাকছেন কে আমি আপনি বাইতেছি দূর কাম কামনা এটা একটা চাকরি এর ফার ফের চালাইতে হইব বিষয়টা কি এরকম আওয়াজ বলে বিষয়টা কি এরকম যত জুলুম নির্যাতন সবকিছু ইমাম মোয়াজিনের উপরে ঠিক নেই ফজরের সময় একটু লম্বা আজান দিলে এত এখন সুর দেখাই দেওয়াইছে আমাদের গুমটা নষ্ট করতেছে এরকম পাবলিক আছে না কারণ তার কানের মধ্যে শয়তান মতি দিছে তার চোখের মধ্যে শয়তান প্রস্রাব করে দিয়েছে তার নফসের মধ্যে শয়তান প্রস্রাব করেছে ঠিক কি না এমনও ভাই আছে আল্লাহ মাফ করো ফজরের আজান কখন লাশ কবে শুনেছে ভুলে গেছে কারণ এমন গুম দিছে নাকের মধ্যে মাইকের বাসি বাইর হইতেছে মা বং করে দেখতেছে কান দিয়ে ঢুকে আছেন এরকম বলছি বাবা আমরা তো মুসলমান নামের এর আগে মোহাম্মদ লাগাইছি কিন্তু কাজে করবে হিন্দুর চাইতে খারাপ ঠিক কি না মিথ্যা বলছি মাঝে মাঝে ভাববেন আরে hayat দিয়েছে কে সকাল দেখার তৌফিক দিয়েছে কে সূর্য দিয়েছে কাজ করার জন্য রাতে সূর্যকে অস্ত্র করে চাঁদের মিদু মিদু মিষ্টি মিষ্টি আলো দিয়ে ঘুম ব্যবস্থা করে দিয়েছে ওই মালিক কিন্তু আমি মালিককে বলি গেছি আরে আমি তো কুকুরের ছেদ খারাপ ঠিক না নামাজ পড়েন আপনি কুকুরের ছেদনিকৃষ্ট মাঝে মধ্যে কুকুরের সাথে ছবি তুলবেন কষ্ট কষ্ট নিবেন না বাবা বাস্তবতা বলছি কুকুরের সাথে নিজেকে মিলাবেন তুইও তো ফজরে নামাজ পড়স না আমিও তোর সাথে কম না আমিও পড়ি না হাসতেছেন মুসলমান আমরা মুসলমান কোথায় ইসলাম কোথায় আমি কোথায় আপনি আমরা মনে করি বছরে দুইবার ঈদের জামাতে ঈদের জামাতে একটু নতুন পোশাক গায়ে দিয়ে ঈদ জামাতে একটু নামাজ পড়ছি একটু কুলাগুলি করছি মুসলমান এটা কি মুসলমান এটা তো শয়তান এটা কি শয়তান ও যুবক ভাইরা সময় চলে যাচ্ছে সময়কে মূল্যায়ন করো যদি কোনো যুবক যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করে তাকে আল্লাহ বেশি মোহাব্মত করে মৌলা আলি খুদা কারাম আল্লাহ আলাহ যে আল্লাহ বৃদ্ধ বয়সের ইবাদতের চাইতে যৌবনের সিজদাকে বেশি পছন্দ করে আমরা যৌবনে যত জাওরামি আছি সব করি অসুবিধা বলি না যৌবনটাকে আমরা কাজে লাগাই অবৈধ পথে বাবার আপনাদের কষ্ট হইতেছে কয়টা বাজে শেষ করি দেই বিরিয়ানি গরম গরম দাইতেছে তো বিরিয়ানি আইতেছে শেষ মোনাজাত দিয়ে দিবে হুজুরে কতক্ষণ চলবে ফুরার আইতাম নাই বইবেন নি এক এলাকায় এক হুজুর নাকি এক টান দিছে সুপ বন্ধ করি সুপ খুলি দেখে কেউ নেই কেমন এলাকায় এলাম কেউ তো আল্লাহ বলা না চুকুলি দেখে ডান দিকে একজন আছে কহা এলাকায় একজন আল্লাহ বলা আছে কুজুর আমি আল্লাহ বলা না আমি মাইক ওয়ালা তারা শেষ করেন আমিও বিদায় নেন আমিও বিদায় নিতাম আপনারও কি এরকম করবেন নি কোনো চলে যাবেন নি কোনো কিছুক্ষণ যদি আল্লাহ রসুল্লার কথা চলে যুব সমাজের কথা চলে হেদায়তের কথা চলে কষ্ট হয়ে যাবে লস হয়ে যাবে